ফ্রিজ খুলতে দেখি বড় একটা মাছের লেজ। আজকে এই মাছের লেজটা দিয়ে 3-4 জনে পেট ভরে খাওয়ার মতো একটা রেসিপি তৈরি করে ফেলবো। ওই যে কথায় আছে না, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন। ভালোর অল্প দিয়েও একটু একটু করে খাওয়া যায়। প্রথমে কি করব, সেই লেজটাকে ভালো করে ধুয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে সুন্দর করে মেখে নেব। একদম গায়ে হলুদ মাখানোর মতো করে সুন্দর করে মেখে চেখে এইটাকে দিয়ে দিব গরম তেলে কড়াইতে ছেড়ে। তো তেলটা আমি দিয়ে দিলাম সুন্দর করে। এরপরে তেলের মধ্যে ছেড়ে উলট পালট করে সুন্দর করে ভেজে নিতে হবে। চতুর্দিকে যাতে ভাজা হয় সেটা খেয়াল রাখতে হবে। এই ভাজার পরিবর্তে কেউ চাইলে সিদ্ধ করেও নেওয়া যেতে পারে, তবে সিদ্ধ করলে সিদ্ধর যে ফ্লেভার সেটা থাকবে, আর ভাজা ফ্লেভারটা বেশি ভালো লাগে। তো যার যেমন রুচিতে আসে সে সেভাবেই করে নেবেন, সিদ্ধ অথবা ভাজা। তো চতুর্দিকে যাতে ভাজা হয় সেটা খেয়াল রাখতে হবে। সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেলে এটাকে আমরা তুলে নিচ্ছি। তো ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করার দরকার নেই, একটা পাটা পোতা নিয়ে নেবেন। গরম অবস্থাতেই পাটা পোতার মধ্যে দিয়ে সুন্দর করে এটাকে পোতা দিয়ে ভেঙে নেবেন। তো পোতা দিয়ে ভেঙে নেওয়ার পরে কাঁটাগুলো দেখবেন অনেকটা বেশি দৃশ্যমান হয়ে গেছে। এখন সুন্দর করে একটু ধৈর্য সহকারে কষ্ট করে কাঁটাগুলো বেছে নিতে হবে, একটা কাঁটাও যাতে অবশিষ্ট না থাকে, কারণ কাঁটাগুলো খুবই বিরক্তিকর এই লেজের কাঁটা। বিশেষ করে এই লেজ খেতে গেলেই দেখবেন গলায় কাঁটা ফুটে। আমার তো এই লেজ দেখলেই ভয় লাগে, তো আমি সব সময় কি করি, এই লেজ দিয়ে ভর্তা বানিয়ে ফেলি। তো এইভাবে সুন্দর করে মাছের কাঁটাটা বেছে নিয়ে এখন আমরা পাটার মধ্যে নিয়েছি কয়েকটা রসুন, পেঁয়াজ এবং দুইটা শুকনা মরিচ। শুকনো মরিচ বলতে কাঁচা মরিচের ভেতরেই যেগুলো একটু পাকা পাকা মরিচ থাকে, তো সেই মরিচগুলো নিয়েছি। এগুলো কিন্তু অনেক বেশি ঝাল থাকে। আপনি চাইলে এখানে শুকনো মরিচও অ্যাড করতে পারেন অথবা কাঁচা মরিচও দিতে পারেন। তো আমি এখানে রসুনের সাথে সামান্য একটু আদাও নিয়েছি, সেটা আপনি বলতে ভুলে গিয়েছি। মানে আদা, রসুন, পেঁয়াজ আর মরিচ, তো সব কিছু দিয়ে সুন্দর করে মিহি একটা পেস্ট তৈরি করে নিলাম। এখন এই রেসিপি রান্না করার পালা। চলেন দেখি কিভাবে রান্না করি, তো সেটা দেখে নেই। যদি ভালো লাগে এইভাবে একদিন বানিয়ে দেখতে পারেন, সত্যি অনেক বেশি মজার হয়। যাকেই খাওয়াবেন সেই কিন্তু অনেক বেশি প্রশংসা করবে আপনার হাতের এই মাছের রেসিপিটা খেয়ে। লেজ একটা হলে কি হবে, আপনি খেতে পারবেন 2-3 জন সুন্দর করেই। তো যাই হোক, আমি কিন্তু গরম তেলে সুন্দর করে কয়েকটা পেঁয়াজ কুচি ছেড়ে দিয়েছি। আমাদের মধ্যবিত্ত সংসারের গৃহিণীদের না অনেক কিছু হিসাব করে চলতে হয়, চাইলেই সব কিছু করা যায় না, খাওয়া যায় না, পরা যায় না, সব কিছুতেই একটা লিমিটেশন থাকে। কারণ ওই যে বেতন তো মাসে একবারই হবে, মাপা বেতন দিয়ে পুরো মাসটা চলতে হবে। আপনি একটু বেহিসেবি চলতে গেলেই আপনার মাসটা চলতে গেলে টানাটানি শুরু হয়ে যাবে। তাই আমাদের অনেক কিছু হিসাব করে রান্না করতে হয়, হিসাব করে কাজ করতে হয় যে কিভাবে কোন জিনিসটা রান্না করলে পরিবারের সবাইকে অন্তত একবেলা চালিয়ে নেওয়া যাবে। তো সেখান থেকেই আমরা মধ্যবিত্তের গৃহিণীরা দেখা যায় অনেক কিছু শিখে ফেলি, নিজে থেকেই অনেক কিছু শেখা হয়ে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি যে দিলাম, তার সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে সুন্দর করে সেই যে মশলাটা বেটেছিলাম সেইটাও দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। সামান্য একটু পানি দেবো এবং মশলাটা ভালো মতো কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেলে এরপরে আমরা দিয়ে দিব এখানে যে মাছটা আমরা রাখলাম সেই মাছটা। তবে মাছটা দেওয়ার আগে এখানে আমি একটা টমেটো কুচি দিয়ে নিলাম। তো টমেটো কুচি দিলে পারে এর টেস্ট অনেক গুণ বেড়ে যাবে, তবে হাতের কাছে যদি না থাকে না দিলেও কিন্তু চলবে। তো টমেটো কুচি দিয়ে মশলাটা যখন খুব ভালো করে কষা কষা হয়ে যাবে তখন দিয়ে দিব সেই মাছটা। এখন মাছটা দিয়ে আর পানি টানি দেওয়ার দরকার নেই, এইভাবেই আমরা আস্তে আস্তে এই মশলাটার সাথে মেশাতে থাকবো আর রান্না করতে থাকবো। সুন্দর মতো দেখবেন একদম শুকনো শুকনো হয়ে যাবে, আর এটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে তখন। তো অনেকটা পরিমাণ শুকিয়ে যখন যাবে তখন আমরা দিয়ে দিব অল্প একটু ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা কুচি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। নামিয়ে নিলেই রেডি অসম্ভব মজার এই রেসিপি। মাছের লেজ একটা হলে কি হবে, খেতে পারবেন কমপক্ষে 3-4 জন। অসম্ভব মজার, ভালোর অল্প দিয়েও একটু একটু করে মুছে মুছে খাওয়া যায়। ভীষণ মজার এই রেসিপি দেখেই যদি আপনার মনে হয় যে হ্যাঁ ভালো লাগবে, একদিন হলেও ট্রাই করে দেখতে পারেন। আর কেমন লাগলো আজকের রেসিপি সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর যদি খারাপ লাগে, কোনোভাবে আমার সাথে আপনার মতের মিল হচ্ছে না, তাহলে একটা অ্যাংরি রিয়্যাক্ট তো দেওয়া যেতেই পারে, নাকি বলেন? ভালো খারাপ যেটাই লাগুক অন্তত রিয়্যাক্ট করেন।